কল্পনা করুন তো, সকালে ঘুম থেকে ওঠার পর আপনার শরীরটা একদম হালকা লাগছে, কোনো অস্বস্তি নেই, কোনো পেট ভার নেই। কিন্তু বাস্তবে কি হয়? দিনের পর দিন আপনাকে টয়লেটে বসে যুদ্ধ করতে হয়, পেটে গ্যাস অম্বলের জ্বালায় আপনি অতিষ্ঠ। আপনি কি জানেন, আপনার সারাদিনের মেজাজ আর কর্মক্ষমতা নষ্ট হয়ে যাওয়ার পেছনে এই পেট পরিষ্কার না হওয়ার সমস্যাই প্রধান দায়ী? আজ আমি আপনাদের এমন এক গোপন ঘরোয়া উপায়ের কথা বলবো যা মাত্র এক চামচ রাতে খেয়ে শুলে পরের দিন সকালে আপনার পেট হবে একদম হালকা এবং পরিষ্কার। এটি কোনো ম্যাজিক নয়, বরং হাজার বছরের পুরনো আয়ুর্বেদিক বিজ্ঞানের এক অসামান্য রহস্য। আপনি হয়তো অনেক কিছু ট্রাই করেছেন, কিন্তু কেন সেগুলো কাজ করেনি আর এই ছোট্ট একটি পরিবর্তন কেন আপনার জীবন বদলে দেবে সেটা জানতে এই ভিডিওর একটি সেকেন্ডও মিস করবেন না। আমাদের শরীরের ইঞ্জিন হল আমাদের পাকস্থলী, কিন্তু আধুনিক জীবনযাত্রায় আমরা আমাদের এই ইঞ্জিনটার ওপর কত যে অত্যাচার করি তার কোনো ইয়ত্তা নেই। প্রসেসড ফুড, গভীর রাত পর্যন্ত জেগে থাকা আর পর্যাপ্ত জল না খাওয়া, এই সব কিছুর চূড়ান্ত ফলাফল হল দীর্ঘস্থায়ী কোষ্ঠকাঠিন্য। আপনি হয়তো ভাবছেন এটি সামান্য সমস্যা, কিন্তু চিকিৎসকরা বলছেন পেট যদি পরিষ্কার না থাকে তবে রক্তে টক্সিনের মাত্রা বেড়ে যায়, যা আপনার ত্বকে ব্রণের সমস্যা তৈরি করে, আপনার চুল পড়তে শুরু করে এবং ধীরে ধীরে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাও কমিয়ে দেয়। আমরা যখন দিনের পর দিন মল আটকে রাখি তখন তা আমাদের অন্ত্রে পচতে শুরু করে এবং সেখান থেকে এক ধরনের ক্ষতিকর গ্যাস পুরো শরীরে ছড়িয়ে পড়ে। এর ফলে সারাদিন আলসেমি লাগে এবং মনে হয় শরীরে কোনো এনার্জি নেই। অনেকে ভাবেন বাজার থেকে কেনা ল্যাক্সেটিভ বা জোলাপ খেলেই মুক্তি পাওয়া যাবে, কিন্তু সত্যি বলতে কি, এই সাময়িক সমাধানগুলো আপনার অন্ত্রের কার্যক্ষমতা আরও কমিয়ে দেয়। আপনি যদি পাকস্থলীকে স্বাভাবিকভাবে কাজ করতে না শেখান তবে আপনি কোনোদিন এই সমস্যা থেকে বেরোতে পারবেন না। এবার আসা যাক সেই গোপন ঘরোয়া উপায়ের কথায় যা আপনার হজম শক্তিকে ভেতর থেকে মজবুত করবে। এই রেসিপিটি তৈরি করতে আমাদের প্রয়োজন খুব সাধারণ তিনটি উপকরণ যা আপনার রান্নাঘরেই আছে। আমাদের প্রধান উপকরণ হল খাঁটি দেশি গাওয়া ঘি এবং তার সাথে লাগবে ঈষদুষ্ণ দুধ বা গরম জল এবং সামান্য একটু ভাজা মৌরি বা জিরে গুঁড়ো। আপনি হয়তো অবাক হচ্ছেন যে ঘি খেলে তো কোষ্ঠকাঠিন্য বাড়ার কথা, কিন্তু আয়ুর্বেদ বলছে ভিন্ন কথা। ঘি আমাদের অন্ত্রের দেওয়ালে এক ধরনের পিচ্ছিল আস্তরণ বা লুব্রিকেশন তৈরি করে, যার ফলে দীর্ঘদিনের জমে থাকা শক্ত মলও খুব সহজে অন্ত্র দিয়ে বেরিয়ে আসে। রাতে ঘুমানোর ঠিক ৩০ মিনিট আগে এক গ্লাস হালকা গরম দুধে এক চা চামচ খাঁটি ঘি মিশিয়ে নিন। যারা দুধ সহ্য করতে পারেন না তারা গরম জল ব্যবহার করতে পারেন। এই মিশ্রণটি যখন আপনার শরীরে প্রবেশ করে তখন এটি অন্ত্রের রুক্ষতা দূর করে এবং পাকস্থলীর প্রাকৃতিক চলন বা পেরিস্টালসিস মুভমেন্টকে ত্বরান্বিত করে। এর সাথে যদি আপনি এক চিমটি ভাজা মৌরি যোগ করেন তবে এটি আপনার পাচক রসের ক্ষরণ বাড়িয়ে দেবে বহুগুণ।
এই বিশেষ পানীয়টি তৈরি করার সময় আপনাকে খেয়াল রাখতে হবে জলের তাপমাত্রা যেন খুব বেশি না হয়, আবার খুব কমও না হয়। ঠিক উষ্ণতা আপনার অন্ত্রের পেশিগুলোকে শিথিল করতে সাহায্য করবে। যখন আপনি এই এক চামচ ঘি মিশ্রিত দুধ বা জল পান করবেন, তখন এটি সারা রাত ধরে আপনার অন্ত্রের ভেতরে জমে থাকা বর্জ্যগুলোকে নরম করতে থাকবে। সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথেই আপনি অনুভব করবেন যে আপনার শরীর ভেতর থেকে সংকেত দিচ্ছে, আপনাকে আর কসরত করতে হবে না। অনেকে আবার এই মিশ্রণের সাথে সামান্য একটু ইসবগুলের ভুসি যোগ করেন, যা ফাইবার বা আঁশের কাজ করে। মনে রাখবেন, কোষ্ঠকাঠিন্য মানে হল আপনার শরীরে জলের অভাব এবং রুক্ষতা বেড়ে যাওয়া। এই ঘি আপনার শরীরের সেই হারিয়ে যাওয়া আর্দ্রতা ফিরিয়ে আনবে। এটি কেবল পেট পরিষ্কারই করবে না, বরং আপনার হাড়ের সংযোগস্থলের ব্যথা কমাবে এবং আপনার ত্বকে এক ধরনের প্রাকৃতিক জেল্লা নিয়ে আসবে। কারণ পরিষ্কার পেট মানেই হল পরিষ্কার রক্ত এবং সুস্থ শরীর। পেট পরিষ্কার না হওয়ার মূল কারণ হল কোলন বা বৃহদন্ত্রে মলের গতি মন্থর হয়ে যাওয়া। ঘিয়ের মধ্যে থাকে বিউটাইরিক অ্যাসিড, যা আমাদের অন্ত্রের ভালো ব্যাকটেরিয়াগুলোর প্রধান খাদ্য। এটি আপনার অন্ত্রের প্রদাহ কমায় এবং হজম প্রক্রিয়াকে স্বয়ংক্রিয় করে তোলে। যখন আপনার মেটাবলিজম ঠিকঠাক কাজ করবে, তখন আপনার ওজন কমাতেও অনেক সুবিধা হবে। অনেক মানুষ যারা দীর্ঘকাল পাইলস বা ফিস্চুলার সমস্যায় ভুগছেন, তাদের জন্য এই ঘরোয়া উপায়টি এক পরম আশীর্বাদ। কারণ মল নরম থাকলে অন্ত্রের ওপর চাপ সৃষ্টি হয় না, ফলে ব্যথার ঝুঁকি কমে যায়। আমাদের এই টোটকাটি কাজ করার আসল সময় হল রাত, কারণ রাতে আমাদের শরীর ডিটক্সিফিকেশন মোডে থাকে। ঘুমন্ত অবস্থায় যখন আপনার শরীর বিশ্রাম নিচ্ছে, তখন এই পানীয়টি আপনার ডাইজেস্টিভ ট্র্যাক্টে ধীর গতিতে কাজ করে এবং সব টক্সিন এক জায়গায় জড়ো করে সকালের জন্য প্রস্তুত রাখে। তবে শুধুমাত্র এই এক চামচ ওষুধে ভরসা করলে চলবে না, আপনাকে ছোট ছোট কিছু অভ্যাস বদলাতে হবে। দিনের বেলা পর্যাপ্ত জল পান করার কোনো বিকল্প নেই। একজন প্রাপ্তবয়স্ক মানুষের দিনে অন্তত 3 থেকে 4 লিটার জল খাওয়া জরুরি। আপনি কি জানেন, জল কেবল তৃষ্ণা মেটায় না, এটি আপনার অন্ত্রের ঝাড়ুদারের মতো কাজ করে। খাবারের সাথে প্রচুর পরিমাণে ফাইবার বা শাকসবজি রাখুন। আমরা আজকাল রিফাইন্ড তেল বা ময়দার তৈরি খাবার বেশি খাই, যা আমাদের অন্ত্রে আঠার মতো লেগে থাকে। এই আঠালো ভাব দূর করতে ডাবের জল বা লেবু জলও দারুণ কাজ করে। রাতের খাবারটা একটু হালকা এবং ঘুমানোর অন্তত 2 থেকে 3 ঘন্টা আগে সেরে ফেলার চেষ্টা করুন। খাবার পর কিছুক্ষণ পায়চারা করাও আপনার হজমকে সহজ করে তুলবে। এই যে উপায়টির কথা আমি বললাম, এটি আজ রাত থেকেই শুরু করুন। মাত্র 7 দিন নিয়মিত এটি অনুসরণ করলে আপনি নিজেই পার্থক্য বুঝতে পারবেন। আপনার শরীর থেকে যখন পুরনো বর্জ্য বেরিয়ে যাবে, তখন আপনার মন মেজাজ হবে ফুরফুরে আর শরীর হবে চাঙা। মনে রাখবেন, পেট ভালো তো জগৎ ভালো। আপনার যদি এই সমস্যা নিয়ে অন্য কোনো প্রশ্ন থাকে বা আপনি কোনো বিশেষ অসুখে ভুগছেন কিনা, তা আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। আপনাদের প্রতিটি কমেন্ট আমাদের আরও নতুন নতুন স্বাস্থ্যকর টিপস নিয়ে আসতে উৎসাহিত করে।
যদি ভিডিওটি আপনার উপকারে আসে বলে মনে হয়, তাহলে আপনার প্রিয়জনদের সাথে এটি শেয়ার করতে ভুলবেন না। আপনার সুস্থতাই আমাদের কাম্য। আজই এই গোপন রহস্য ট্রাই করুন আর আগামীকাল সকালে এক নতুন আত্মবিশ্বাস নিয়ে দিন শুরু করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন।